একদম দেবে। মিঠাই কারো কেনা না, মিঠাই প্রত্যেকের জন্য, মিঠাই প্রত্যেককেই, মিঠাই সবার উপরে।
যে উনি কয়দিন ভোগ করবে, করবে তো ওনার ছেলেরা। আরে আমি নয় ভুল করে বলছি চাইছি, আমার ছেলেরা কি চাইছিল? হ্যাঁ, আমার ছেলেরা তো চাইনি।
বসো বসো বসো। আমি বলে এতটাই খারাপ, মানে আমার মতন আমি
আর ওরা এতটাই ভালো, ওরা এতটাই ভালো যে সারা দুনিয়াতে কলঙ্ক ওদের। ওরা আবার বড় বড় কথা বলে।
না, আমাকে একটু ঘোরা, আমার দিকে একটু ঘোরা। আমার বাবাকে যে নাকা বলবে তার 14 গোষ্ঠী নাকা।
হ্যাঁ,
এই যেটা বাহার ছোট বোন।
আমি সত্যি কথাই বলছি তারা।
না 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 শোনা, আমি খারাপ মানুষ না।
আমার তোমাকে যদি কেউ বলতে পারে তার 14 গোষ্ঠী খারাপ, তার চরিত্রটাই ভালো না।
দেখেছো তো কত কটকটি,
বাজে মহিলা, শয়তান একটা।
একটু ঘোরা,
নিজের মাকে কোনোদিন দেখেছে?
একদম ডিলিট করে দিয়েছে।
ওর পয়সা দেখে লোকে হিংসা করছে, ওর পয়সা আছে আর লোকের আর পয়সা নেই।
আমাকে একটু ঘোরা। আমি বলছি আমার
আমার না থাক পয়সা তো তোর দুয়ারে যাবো না কোনোদিনও মরতে।
আবার আমি তোমাকে ভাড়া করে বসাই তো নন্দকে।
হ্যাঁ, ভাড়া করে বসে না, আমরা সবার ভাড়া খেয়ে বেড়াই, আমাদের তো খাবার ক্ষমতা নেই।
হ্যাঁ হ্যাঁ জোটে না, তা বাড়িটাও করে দিয়েছে আমার,
হ্যাঁ, তোর অত টাকা থাকতে তোরা যা না খাস তার চেয়ে ভালো খাই আমরা।
দাঁড়া একটু দিয়ে
তোর বাড়িটাও আমার করে দিয়েছে, আমার টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ, সব
আবার
ওই যে এদিকে ঘুর।
টাকা দেয়।
কিছু লোককে মানে ফেক আইডি দিয়ে বলছে এতই যখন আমার টাকার লোভ তাহলে চ্যানেল খুলে বসেছি, তো ওর টাকার লোভ নেই মা।
হ্যাঁ, না ওর টাকার লোভ নেই, তাই গোষ্ঠী শুদ্ধই করে। আর বউটা আনছে তার দিয়ে না করাইতে পারলে বউকে তাড়াইতে চায়, তাকেও করতে হবে, নাহলে রাখবো না।
ঠিক আছে, আমার দিকে একটু ঘোরা,
আবার তো
750-800 টাকা দামের শ্যাম্পু মাখতাছে, এই এক হয়ে বেড়াচ্ছে লোকের কাছে।
একদিনে, হ্যাঁ
এদিকে ঘোরা একটু, পিছিয়ে এদিকে ঘোরা।
ছোট লোক কোথাকার, অর্ধ ছোট লোক।
হ্যাঁ একদিনে মেয়েকে শেষ করে দিয়েছে। বলেছে
হ্যাঁ, একদিনে মেয়েকে শেষ করে দেয়। এবার না চা করেছিস?
আমার পিসা সবার আমি ছিলাম, বলছে কি যখন পিসাদের দেয় আর বউটাকে অর্ধেক ডিম দেয়, তাহলে ওই লোক সামনে বলছে, তাহলে ওরা আবার কেমন ভালো হবে?
এই যে আরম্ভ করেছে,
আমার পাড়ার লোক আমাকে জিজ্ঞেস করছে যে তোর পিসিকে চটি দেবি? আমি বলে আমার তো চটি গেলে চটি আসবে, কিন্তু আমার পিসিদের গেলে বউ আসলে বউই আসবে।
কে এখন ওই ফুটি খাও ফুটিতে।
চ ভাত খাবি।
না আমি আর ভাত খাবো না মা,
পিসা আমাকে দাও দেখি।
আমার সঙ্গে
আমি ভালো না মা গো।
তোর মা তো আর বলেনি, মা তো বলেনি।
কোথায় লাইফটা কয় কেন
এতে কেউ উপরে উঠে যাবে, তাকে বসিয়ে দিই, এরকম মনস্থ বাসলা থাকবে কি করে?
দেখো ফুটি দিয়েছে বোন, ফুটি আঙ্গুর।
ফুটিটা গুড়।
কে কেমন তোমার মেয়েরা?
আমার মেয়েরা সেজমি একবার শ্রেষ্ঠ, একদম সেরা। রাজ্য গেলে সবার কাছে শুনতে পাবা যে বউগুলোকে এনে এরকম কাণ্ড করে, আর মেয়েকে ছেলেকে পাঠিয়ে দেয় দেশে দেশে, এক এক জায়গায় একটা মেয়ে ধরে, এই শিখায়।
শুনেছো দিদা নতুন রেগে গেছে।
ড্রাম চাই, ড্রাম দেবো, ভোগ করবে তোর ছেলেরা।
চাইছিল কেন?
চেয়েছিলাম আমি, আমি মিথ্যা কথা কই না মা, আমি তোদের হ্যাঁ মা, আমি দুই বোনের কাছে দুটো চাইবো, কারণ আমার তো আর হচ্ছে না।
তুমি আমায় কি বললে একটা মোটর দিবি, তা আমি তোমাকে বললাম মোটর দিবে।
যেমন একটা ধর ওই যে কারেন্ট চলে গেলে একটা লাইট জ্বলে, সে না, কিন্তু এখন আমার পয়সা নেই, আমার মিথ্যা কথা।
কি কারেন্ট চলে গেল, কি লাইট?
একটা লাইট জ্বলে ওই যে, হ্যাঁ
ও ওইগুলো, ও ওই রুমগুলি। আচ্ছা আচ্ছা, আমি তোমার একটা ওই রুম দিয়ে যাবো। ওই রুম তোর পছন্দ?
হ্যাঁ, আমি বলছি কি ওই একটা ডুম কিনাম, কারেন্ট চলে গেলে অন্ধকারে বসে থাকি।
আচ্ছা একটা ওই রুম দিয়ে, তাহলে মোটরের সাথে সাথে ওই রুম দিয়ে পাঠাবো।
হ্যাঁ, তা আমি তাই জন্য বলছি যে তুই একটা মটর দিবি মা, আর ওর কাছে একটা ড্রাম চাই। তখন আমি ড্রাম চাইছি, উত্তর দিয়েছি যে আমি তো কাজ করি না, আমার ছেলে কাজ করে। তাহলে তোর ছেলে কাজ চাইবো? কি না, ছেলের কাছে তুমি চাইবে না, আমি বলবো।
ওরা এত গরিব মানুষ, তুমি চাও কি করে মা?
ওদের নাকি পয়সাই নেই, নাই যেন থাকে, ভগবান ঈশ্বর যেন কানে শোনে, যেন পয়সা নাই থাকে ওর, পুলিশ কাচারিতে যেন খায় ওর পয়সা।
ওরা এত এত গরিব।
বলবোই, এখন আমার রাগ হয়ে গেছে। নন্দকে নিয়ে শুধু শুধু গালাগালি করে কেন?
আবার নন্দকে আমি ভাড়া করে বসিয়েছি।
কয় কি যে ওই নাকাটাকে ডাক এখন, তোর ভাই গেল কোথায়? কেন ও কি করেছে? ও যায় সাত জন্মে। ওকে যদি বলি এই কবিতার বাড়ি আজকে নিমন্ত্রণ করেছে, তোমরা খেয়ে আসো, আমার কথা বলবো না, ওই বাড়ি খাবার আমার জন্য আনবে না, আমার জন্য খাবার আনবে না, এসব বলে।
পুকুরের জলে
আনলেও খায় না।
তুমি কদিন যাও গেছো?
আর আমি যাই, যাই সেদিন গেছি চা খাইতে গেছি, আমি চা খাই না, আমি চা খাওয়া এখন ছেড়েছি।
ভুল করে নামিস নে রে বাবুল পুকুরের জলে।
আরে না, আমি খাই না,
আমার জন্য করো।
এমনি লেবু ইয়ে দে,
শুধু জল, কোনোভাবে খেতে পারি না ওগুলো, শরীর ভালো লাগছে
চিনি ছাড়া ভালো লাগে না, ছিটে ফোটা চিনি দিতে।
না।
কে করবে এটা? কে যাবে ওর সঙ্গে?
আসলে মানুষের খাইনি তো।
কে গেছে? কেউ যায় না, আর ও দৌড়ায় জায়গায়। কোথায় চুচড়োয় যেতে হবে থানায়, সেখানে যাবে, অমুক জায়গায় যেতে হবে সেখানে যাবে, তখন দৌড়িয়ে যায় হাতে পায়ে ধরতে।
ওই তোমার বাড়িতে বসে ওই হসপিটালের নাটকটা করেছে বলো।
খায় কে নাটক জোরে নাটক, ওর নাটক দেখার জন্য সব লোক বসে থাকে না, টাকা পাবে বলে।
ওর হসপিটালটা হলো আমার বড় পিসি বাড়িতে, খাটের মধ্যে একটা সাদা কাপড়টা নিয়ে হয়ে গেল হসপিটাল।
শয়তান কোথায়। টাকা সারদা করলে আমার টাকা দেবে, 1000 টাকা তো তোর কাছে দিই নাই আমি।
সত্যি কথাটা বললেই গো বাজে গো।
হ্যাঁ, কার কাছে দিয়েছে? সারদা করলে আমার দিই নাই। বলে মা আমি তো ছেলের মা নাই।
জেনে নেব কি করে তা। কে বলেছে অসহায় আছে? কে বলেছে? আজকে আমি চোখে, নিজের চোখে সাইড থেকে দেখেছি, কেউ অসহায় নেই।
কিসের অসহায়? ওর আবার অসহায় কিসের? দৌড়ে বেড়াচ্ছে সারাদিন পুলিশ কাছারি করে,
ওই করে মরবে।
তো পুলিশেই খাবে পয়সা।
কত কম দিচ্ছি রে ভাই,
অপমান করে ওর পয়সা পুলিশে খাবে, যখন তখন মাকে অপমান করে খালি।
বাবা একটা হরলিক্স এলেও ভিডিও দেখাইতো তোমার, হরলিক্স কিনে দিয়েছে।
হ্যাঁ, একটা 200 টাকার হরলিক্স বাপকে যদি দেয় সারা দুনিয়া শোনে।
কয়বার দিছে এই নিয়ে?
একবারই দিছে বা কয়বার দিছে? আর আমি পাঠিয়েছি ওর বাড়িতে, আমি নিজে হরলিক্স কিনে পাঠিয়েছি, নিজে কিনে পাঠিয়েছি হরলিক্স।
কত টাকা দামের বলবো? একটা কত টাকা দামের বলবো? 30 টাকা দামের দিয়ে সামনে
সেইটা কি 24 দিন ছিল? ওই 500 হরলিক্সটা 24 দিন ধরে দিছে জলের মতো করে করে।
পাখা পর্যন্ত অফ করে দিছে।
হ্যাঁ, টাকাটা পর্যন্ত চালাইতে দেয়নি। চৈত্র মাসের দিন বিদায় করে দিয়ে গেছে বাপটাকে। উচ্ছন্নে যাবে না? যেতে হবেই, উচ্ছন্নে যেতেই হবে।
কামড়াচ্ছে মশাগুলো কি কর?
এত খাওয়াচ্ছিল, একটা পোলট্রির ডিম 5 টাকা দিয়ে কিনে খাওয়ায়, এত খাওয়াই দিছিল।
আমি এটা খাই না। আমি তো মায়ের খুব জ্বালা হয় যখন মায়ের সন্তান এমন হলে মা কেন বলে, মা খুব অসহায়।
চিনি ছাড়াই
মা যখন বৃদ্ধ হয়ে যায় বাবা মা, তখন বাবা মায়েরা কি করে সন্তানের দিকে তাকিয়ে থাকে।
কিনে দিয়ে গেছিল না, হাজার লোককে শুনিয়েছিল। 1 কেজি ডাল আর একটা সাদা তেলের প্যাকেট এই দিয়েছিল লকডাউনে, তাই অনেক শুনিয়ে দিয়েছে। জগতের লোক বাকি নেই শুনতে। এটা
শুনতে পেরেছো কেমন কষ্টেই তো বলে, যত খারাপ আমরা বলতে যাবে ওর সম্বন্ধে, কিন্তু নিজে নিজের জায়গা থেকে একটু দাঁড়া, মানে নড়বে না।
হচ্ছে সবাই জানেন বলছে।
ছেলেকে সাইড করে দেয় বউকে তাড়াবার জন্য। তো এগুলোকে কি বলতে হয়? যে ছেলেকে সরিয়ে দিচ্ছে বউকে তাড়িয়ে দেবে বলে, এগুলো কি কি বলতে হয়? আমার ছেলে ওর সাথে যায় না, পাচে যায় না, ওকে বলে নাকা। আমার ছেলের কথাটা আটকায় বলে এই সমস্ত বলবে?
আর বেশি এদিকে একটু ঘোরা, ও সে একটু এইদিকে একটু ঘোরা, ও সে এদিকে একটু ঘোরা।
তুই কেমন দিদি যে এইসব ভাষাগুলি বলিস?
আমার বাবা কারো চেয়ার টেবিল নেই যে জন্মদিন হলো টাকা দিয়ে কিনে নিয়ে চলে গেল।
ও মা, এটা কোথা থেকে শিখেছো মা? কি পাকা গো
তোমরা সহযোগিতা করো,
চ্যানেলটাকে খেয়ে নিয়ে।
নিশ্চয়ই করবো। যেটা অন্যায় অন্যায়, ফালতু কথা সবাইকে বলে কেউ তোর মেনে নেবে না বলো? হ্যাঁ? আমি গরিব মা তোর কাছে একটা কি চেয়েছি? একটা আমাকে জলের মোটর, তার জন্য এই কথা কত তার দাম থাকতে পারে?
মোটর দাম
চলে এলাম।
তাই বলে আমার টাকা দেখে সবাই হিংসা করছে, বলছে আমার টাকা দেখে সবাই হিংসা করছে। কোনোদিন যাই তোর বাড়িতে একবেলা থেকে আসি যে আমি তোর টাকা দেখে হিংসা করবো? এই সমস্ত বলে বেড়াচ্ছিস। এত শয়তান মেয়ে ছেলে, ওকে আবার কি বলবো? ওকে মেয়ে বলে আমার পরিচয় দিতে এখন ঘৃণা করে ওর নোংরামির জন্য। বলবো না তো ছেড়ে দেবো।
মিষ্টি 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 দিদুন। লাল গাড়িটা বেঁচে দিয়েছে শুনেছিলাম। ভালো আছি সোনা। তোমার মেয়ে তো শুধু গীতার জ্ঞান দিয়ে যায়,
ওইটা একটা পাইছে বল না, ওটা একটা পেয়েছে, ওটা একটা রহস্য। হ্যাঁ, বলে গীতা ছুঁয়ে কত হাজারটা মিথ্যে কথা বলে যাচ্ছে দিনের মধ্যে। নেই নেই করতে গিয়ে ভগবান যেন একদিন কানে শোনে যে নেই, সব লোটে পুটে খাবে লোকেরা। বদমাইশ কোথাকার।
গীতার জ্ঞান দিয়ে যায়।
গীতা, ওর গীতা আছে আর লোকের গীতা নেই।
এই যে সাহেবের চ্যানেলটা
কেন ও কি বাস দিয়েছে নাকি? আর ওরা কি দিয়েছে যে ওদেরটা উড়িয়ে দিতে যাবে একটা? শয়তান কোথাকার।
এনে নামাই নেবে না, দিদুন বলে দেবে। দিদুনও বুঝে গেছে, দিদুন অনেক আগেই বলতো। ভপাগলা পুজোর সামনে এসে দিদুনের কাছে যেই নিন্দা করেছে, আবার বলছে নাকি আমরাই করেছি, মানে ওদের বউকে বুঝিয়ে দিয়েছে আমরাই করেছি, নিজেই সব বলেছে, আবার বলছে আমরাই বলেছি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু শুনেছি।
ওর বর নিজে বলেছে আমাকে, আমাদের গোটা গোটা ডিম দেয়, বউটাকে দেয় অর্ধেকটা ডিম। ও যে ওর বর যখন প্রশ্ন করে এই ডিমটা এত ছোট কেন, হ্যাঁ তখন বলে ওটা কি পেঁয়াজ দেওয়া হয়নি সেই জন্য, এরকম বলে। আর ওর বর নিজে বলেছে ও সংসার করতে দেবে না, ও ছেলের সংসার ও নিজেই ভেঙে দেবে। নাহলে ওর দরজার পাশে দাঁড়িয়ে শোনে স্বামী স্ত্রী কি বলছে, অভ্যাস ওর এগুলো। ও নিজেই সংসার ভেঙে দিচ্ছে, ও সংসার করতে দিতে চায় না ছেলেকে। ওর হাতের মুঠোয় রেখে দেবে, টাকাগুলো নিয়ে এসে ওকে দেবে।
সামনে বলতে বলো ওর বাবা ভাতে খাই মানে ভাই
খেটে খাই আমরা, আমরা চিটিং করে খাই না, আমরা খেটে খাওয়া লোক, আমাদের লোভ লালসা নেই।
ওর মতন মেয়ে ছেলে ধরা আর পয়সা নেই, মানে ব্যবসা করে মেয়ে ছেলে নিয়ে।
মেয়েদের নিয়ে নিয়ে বিদেশে যাচ্ছে, টাকা ইনকাম করে নিয়ে
হ্যাঁ।
একতলা গরমতলায়
100 বার বলবে, এখন আমার রাগে শরীর জ্বলে যাচ্ছে একটু।
গরমতলায় বাড়ি করতে পারতো।
তুই কপাল কষ্ট আছে ননো, চ চ চ আমাকে নিয়ে চ ননো।
মারা
কেন 24 দিন রেখেছে, রোজ দিন ফোন করে খালি বলেছে বাবার এই বায়না ওই বায়না।
সে ডাক্তারটা এসছে আমার বাড়িতে পাঠিয়ে দিল ডাক্তার।
হ্যাঁ, ডাক্তার এসতে বলে সে ডাক্তার তাড়াতাড়ি আমার বড় মেয়ের কাছে পাঠিয়ে দিয়েছে, ভেবেছে টাকা দিতে হবে। আমি বলেছি দেখ টাকা দিতে হবে না, দুটো খেতে দিলেই হবে, সেইটুকু দিতে পারবে না। তার জন্য সকালবেলা উঠে বড় মেয়ের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আবার চৈত্র মাসের দিনে লোকে বিড়াল কুকুর বার করে না, ও আমার বাড়িতে দিয়ে গেছে, জানে আমাদের ঘর বাড়ি নেই,
জড়িয়ে দিচ্ছি।
ও ওদের ঘর বাড়ি ভাঙছিল তো, এখন এই তো দোতলা একতলা কমপ্লিট হয়ে গেছে, দোতলা আবার হচ্ছে।
ঘর বাড়ি ভাঙা, সেইখানে নিয়ে এসে ফেলে দিয়ে গেল। আমার দিদির ছেলে রাখলো, আমার দিদির ছেলে বললো মাসি তুই দিয়ে আসিস না, আমার ঘরে থাক। ও কেমন মানুষ।
আমাদের বাড়িতে তো ছিল, তুমি কি নিয়ে জানো দলিল নিয়ে একটা সমস্যা হচ্ছিল, মানে দুই ভাই ভাই ভাগ করা নিয়ে মা নিয়ে আসলো আমার বাড়ি থেকে, দিয়ে ও মাকে মনে বলেছে যে আমার বাড়িতে ছিল তাহলে ওর বাড়িতে নেবে, ওর তাই তো তাই বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, ও নিজেই নিয়ে গেল এসে, টোটো নিয়ে এসে একদিন দুপুরবেলা এসে বললো আজকে আমি বাবাকে নিয়ে যাবো। আমি তা যা নিয়ে যা, নিয়ে যখন যাবি তা কদিন রাখিস, ঘরটা হলে দিস. হ্যাঁ, সেইটুকু খাওয়াতে পারিনি। একটা বৃদ্ধ বা 50 গ্রাম চালের ভাত খায় না, বলে পায়খানা করে দিচ্ছে, পেচ্ছাপ করে দিচ্ছে, সে তার ধুতে হয় সারাক্ষণ, তার ঘর বাড়ি নষ্ট করে দিচ্ছে।
ওর মুখে দেয়নি, ওর মুখে হেগে দেয়নি, ওর মুখে হেগে দেয়নি।
কম বলেনি ঘর বাড়ি নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ ভাইজান তুই মেয়ে তাহলে মানে ওর মুখে মুখে যাও, ছেলের বউ মুতবে, ছেলে মুতবে মারা
এক চলো না
বলবে না।
বাবা তুমি চুপ করতে পারছো না।
বলছি রিমিকে নিয়ে কিছু বলতে বলো। কি রিমি সত্যিই তো ভালো মা,
হ্যাঁ, রিমি ভালোই তো, রিমির তো কোনো দোষ নেই। রিমিকে অত্যাচার করে করে তাড়াবে, রিমি বেশি খরচা করে ফেলে, শ্যাম্পু খরচা করে, সাবান খরচা করে, হ্যাঁ ওই জন্য যদি বারবার ওকে তাকিয়ে রাখার জন্য বিয়ে করেন।
রিমি সত্যি কলগেট কলগেট এ মাথায়
হ্যাঁ, দামি দামি লিপস্টিক মাখবে, এইগুলো শুধু বলে বেড়াবে লোকের কাছে, খরচা চালাতে পারবে না, তার জন্য ওকে ভিডিও করতে হবে, নাহলে রাখবে না।
ও খরচা চালাতে পারে না।
দেখ তুমি শুধু দাদা
ছেলের বিয়ে দিয়ে যদি বউকে ভিডিওই করতে হয় তাহলে নাই বা বিয়ে দিতি, তুই রেখে দিতিস ঘরে।
না ব্যবসা করতে পারতো, ব্যবসা করতে পারতো, ছেলের বউকে নিয়ে ব্যবসা করতে পারতো, একটা কুল পেটে বলতে গেলেই হতো।
শয়তান। ভালো সাজে কি খাচ্ছি বল? চকলেট, লিচু, এখন লিচু পাওয়া যায়?
লিচু খাচ্ছে আবার কি খাচ্ছে?
বলেছে তো, বলেছে তো যে প্রীতমের ভিডিওটা ওই বেচে খেয়ে নিচ্ছে, প্রীতম ছাড়বার আগে ও ছেড়ে দিচ্ছে, প্রীতমকে লুজার করবে বলে।
না এখন বলবে না। কি কি পাঠিয়েছে দেখো,
আর এটা প্রীতমের বাবাও বলেছে, প্রীতমের মাও বলেছে, দুজনাই বলেছে, এটা দুজনাই এসে আমার কাছে বলেছে।
ও চ্যানেলটাকে আমি শেষ করতে চাইছি।
চ্যানেলটা শেষ করে দিতে যাচ্ছে। তাহলে আমার মেয়ে কি এতই অভাবী নাকি যে ওদের চ্যানেল শেষ করে দিচ্ছে?
যখন তোমার ফোন তখন এমন করবা।
না, আমার মেয়ের এগুলো না চলবে না এমন ভেবে রেখেছে ওরা।
খুঁড়ি লাঠি মেরেই তো বড় লোক হয়েছে।
ও তো আমার মেয়ের দেখে হিংসা তো কিছু করতে গেছে, আমার মেয়ের বাড়িতে যা আছে ও তাই কিনছে।
হ্যাঁ হ্যাঁ, খুঁড়ি লাঠি চুরি করেই তো এটা করেছে।
হ্যাঁ।
বালের পয়সা দিল মানে খুঁড়ি বট্টা বট্টা লাঠি চুরি করেছে, সাধু বুড়ি খাচ্ছে নাকি?
কি দেখেছো?
হ্যাঁ, সববার একটাই রাগ, ওর কেউ ক্ষতি করিনি, আমাদের ক্ষতি কেন করবে? প্রত্যেকের ক্ষতি কেন করবে? আমার ক্ষতি কিসের জন্য করতে?
রাত 2টোর সময় যখন ডাকতে আসে তোমরা তো আসলে পারো সহযোগিতা করতে। সারা রাত ন্যাকামু করে আর পাহারা দিয়ে বসে থাকতে হয়, কেন পারো না তোমরা আসতে? তোমরা এসে ওকে দেখবে। দুটো নেই আড়াইটা নেই, মেয়েটাকে ডেকে নিয়ে আসছে। নাতিটা নতুন বিয়ে করেছে, বউকে নিয়ে চলে যাচ্ছে সঙ্গে ওকে দেখতে। কেন? কি লাভ ছিল ওদের? আবার ঝগড়া লেগেছিল সবার সঙ্গে, বলেছিল আর কারোর সঙ্গে পরিচয় না হলেও বড় মাসির সঙ্গে হবে। তাহলে কি হলো এখন বড় মাসিকে? এখন বড় মাসির সঙ্গে লেগেছে কেন? ভুলে গেছে নাকি দিনগুলো? সবাই গরিব, আর তখন বড় মাসিকে ছাড়া হবে না, সবার সঙ্গে পরিচয় না হলে ওর সঙ্গে আবার হবে। এখন ওর পেছনে লেগেছে কেন? কদিন আগেও তো নিয়ে হাসপাতালে দৌড়ালো, দিনের পর দিন চুচড়ো থানায় অমুক জায়গায় তমুক জায়গায় যেতে হবে চল, উকিলের বাড়ি যেতে হবে চল। তখন তোমরা এসে সহযোগিতা করতে পারো না? নালিশ করছো পিতমায় লাইভে, চালাকি।
আর ভয় পাও নাকি তুমি?
হ্যাঁ, কিসের জন্য ভয় পাবো?
আমরা 5 টাকা
খেয়ে পরে বসে আছি নাকি? ভয়টা কিসের জন্য বলো? যে তোমার দিদা বলেছে, ওর দিদা বলতে আমার ঘেন্না করে ওকে।
সবাইকে উত্তপ্ত করে তুলেছে, সবাইকে। শুধু একটাই কারণ, বউ নিয়ে সংসার বলে না। শুধু প্রত্যেক মা দোকানে যেতে পারে, এখানে যায় ওখানে যায়, মাকে শুধু সবাই ধরে ধরেই শুধু নোংরা।
যে ছেলেটা প্রথম বিয়েটা করালো সেই ছেলেটা আমাকে রোজ গেলেই বলবে এত ভালো মেয়েটাকে মিথ্যে বদনাম দিয়ে বাচ্চা পেটে অমুক বলে বলে তাকে ছাড়াই করলো, আবার তাকে নিয়ে দেখছি ঘুরছে, তাকে নিয়ে সংসার করছে, তাকে নিয়ে ঘরের মধ্যে নিয়ে রেখে দিচ্ছে। এগুলো কোন দেশের নিয়ম? যাকে ডিভোর্স করে দিলি বদনাম দিয়ে, আবার তাকে দিয়ে কি দরকার হচ্ছে? যেমন মেয়েটি তেমন ও, মেয়েটিরও লাজ লজ্জা নেই আমি বলবো।
শুনেছো তো? ওপরে আলাদা করে যে যাতে সংসারটা ওর হয়।
খালি করে দিলাম, আলাদা করে নিলাম।
বটি পর্যন্ত দিয়ে এলো, সবাই সহযোগিতা করে ওপরে তুলে দিল যে ওদের মতো ওরা থাক, তোর মতো তুই থাক, তাও রাখবে না, ওর ভাগে কম হয়ে যাচ্ছিল। বড় বড় বাদলিং দেয়। কি বলা হয়েছিল? সবাই বলেছে আমি এসছে যখন ভালোভাবে রাখ ওকে, সেটুকু রাখতে পারলো না, আবার একটা ঝঞ্ঝাট বাঁধিয়ে দিচ্ছে। ওকে তাড়াবার জন্য ছেলেকে বাইরে পাঠিয়ে দিল। তো ও তখন বুঝে গেছে যে এবার আমাকে তাড়াবে, আমি যাবো না।
আগুনকে নিয়ে চলে গেল বাইরে, আগুনকে নিয়ে বাইরে চলে গেল,
কোর্টে নিয়ে গেল ডিভোর্স করানোর জন্য, সেখানে গিয়ে মেয়েটা ফিরে এলো, ডিভোর্স করলো না। মেয়েটাকে এত লাঞ্ছনা করছে।
তাহলে তাহলে বলে তো, এগুলো তো মা জানতে পেরেছে, তুমি জেনেছো কি করে?
আমি জেনেছি কি করে, আমাকে বই বলেছে পাগলের বাড়ি পুজোর সময় এসে।
দেখো
আবার আগুনকে নিয়ে পালিয়ে গেল।
বউটা তো খারাপ না, বউটা তো ভালো, বউটার কোনো দোষই নাই।
ও এ ঘরে দেখে
বউটার মাও এসে সুন্দর কথা বলে গেল, জন্মদিনে এসে ইয়ে দিয়ে গেল, ফ্রিজ দিল, ওয়াশিং মেশিন দিয়েছিল সেটা পাল্টে আবার ফ্রিজ কিনলো, আবার বলেছিল ইয়ে দেবে এসি।
ফ্রিজ না,
তা তারা কি অন্যায় করেছিল?
আর কি দেবে তোর ছেলেকে? এক ভিডিও করতেই জানে, আর কি জানে, কি উপযোগ? ভিডিওটা না করলে ভাত জুটতো না। হয়তো তো একটা কোম্পানিতে কাজ করতো 800 টাকা, নাকি 8000 টাকায়, কি এমন ছিল? বাপ কাপড়ের দোকানে কাজ করতো, এখন ওই ভিডিও করতে শিখেছে বলে টাকার মুখ দেখেছে।
এই দেখ,
নাহলে পরের দোকানে কাজ করে কত মায়না। ও শুধু গল্প চাটামি জানে।
আপদ ঝেড়ে বিক্রি করে দেয়,
এই দেখ,
টিন টিন আমরা তেল কিনি, আর আমরা টিন না কিনলেও লিটার কিনি, তা দিয়ে আমরা সম্মানে বাঁচি।
আপদ ঝেড়ে বিক্রি করে দেয়।
শালার জাতেরা,
এই বীজটা খেতে দেখো গাছ হয়ে যাবে।
বলবো না।
শুনতে পেরেছো?
বাড়ি করতে পেরেছে, সবারই হবে, ওর চাইতে ভালোও হতে পারে, না হওয়ার কি আছে?
ভগবান দিন দিলে সবারই হয়, ধৈর্যের অপেক্ষা।
ও তো একদিন একটা বেড়ার ঘরে ভাড়া ছিল, বাপ ওই জায়গাটা কিনে, বাপ খদ্দের খুঁজে খুঁজে জায়গাটা কিনে ওকে বসিয়ে দিল।
আর তারপর আমাদের বাড়ি, তার আগে তোমাদের বাড়িতে থাকতো,
হ্যাঁ, তার আগে আমার বড় মেয়ের বাড়ি থাকলো, কম তো করেনি, সব দিনগুলো ভুলে গেছে।
সব ভুলে যায়,
তার বাড়িতে কে গর্ত করে পায়খানা করতে দেয়, ও তাও দিয়েছে, দিয়ে ওকে রেখেছে, কাঠ দিয়ে রান্না করতো।
সব সময় চলে গেলে দিন ভুলে যায়।
এখন দিন ভুলে গেছে ও।
এখন আমার মতন খারাপ কেউ নেই, আমাকে আদা নুন খেয়ে লেগেছে। শোনো, মায়েরা খুব জ্বালাতেই বলে, মায়েদের সন্তান কে কেমন মায়েরা জানে, মায়েদের কাছে নতুন করে বলতে হয় না।
বাবা রে কি মশা রে, শালার বাচ্চা রে, এই শালার বাচ্চার হাড়মার বের করে দিলাম।
মায়েদের সন্তানটা কে কেমন মা সব থেকে ভালো করে চিনবে। মায়ের ছটা সন্তান কে কেমন হয়েছে মায়ের থেকে বেশি জানবে না, কারণ তিনি পেটে নিয়েছে। মা আজকে কেন বলছে বলতো, কত জ্বালায় বলছে মা। আমি ওর এমন কোনো দিন নেই ওর বিপদে আপদে ছিলাম না, আমাকে হাত কাঁপেনি ওর ছোবল মারতে।
মা গরিব হয়তো দুঃখ করে একটা জিনিস চাইতে পারে, সেইটা আবার চলে আসার পরে বলে কি, ও চাইতে আসে উনি কদিন ভোগ করবে, ওনার ছেলেদের দিয়ে ভোগ করবে।
লাভ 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 লাভ,
কেন আমার ছেলেরা করতে পারবে না? নিশ্চয়ই পারবে, তারা সৎভাবে রোজগার করেই করবে।
প্রচুর লাভ দিয়েছে ভাই, অনেক।
আমার বড় ছেলেটা চাকরি করতো, সে চাকরি ছেড়ে দিয়েছে, এখন টোটো চালায়। ঠিক একদিন না একদিন করতে পারে, ব্যাংকের চাকরি করতো সে,
তার ব্যাংক থেকে তো এখনো চিঠি আসে জব করার জন্য, আমার ভাই তো করে না।
দরকার নেই। এমনি সাত জন্মে তো যাই না, এক কোনো ইয়েতে না গেলে তখন উল্টো পাল্টা বলে। হ্যাঁ, তাই যায়।
আমি তো কোনোদিন ওর বাইক নিয়ে না। তাহলে দুটার বাল মারা মানে মারা।
গেলাসের মধ্যে বলবো, গেলাসের মধ্যে ছাবড়ি পড়ে থাকে, এইটুকুনি ছাবড়ি বাজে।